আপনার মেয়ে বোবা, তো কি কি দেবেন তার বিয়ের জন্য? সুমি ইশারা করে বলল, টাকা কেন দিতে হবে? ও আবার কি বলছে? কিছু না, ও এমনি। দেখুন, যৌতুকের জন্য আপনাদের এত চিন্তা করতে হবে না, আপনারা যা চাইবেন তাই দেব। বাবা বলো, কত টাকা যৌতুক দিতে হবে? তেমন বেশি কিছু না, ছেলের পড়াশোনার খরচ আর মেয়েকে দেখাশোনা করার জন্য 20 লাখ টাকা হলেই হবে। হ্যাঁ বাবা, 20 লাখ টাকা যথেষ্ট। আর টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, ঘরের ফার্নিচার আর ছোটোখাটো জিনিসপত্র যা যা প্রয়োজন, ব্যাস এগুলোই, বেশি কিছু না। বাবা, গাড়ির কথা বলো। ও হ্যাঁ, একটা ভালো গাড়ি, আপনাদের জন্যই তো অফিসে যাবে। আর এগুলো তো আমাদের জন্য চাচ্ছি না, এগুলো তো আপনার মেয়ের সুখের জন্য। দেখুন ভাই, মেয়ে তার মাকে ইশারা করল। ভাই একটু বসুন, আমি আসছি, বলে মেয়েকে নিয়ে চলে গেল। কি হলো, কোথায় যাচ্ছে? কি হলো, তুই আমাকে এখানে নিয়ে আসলি কেন? সুমি বোঝালো সে বিয়ে করবে না। না, তুই বিয়ে করবি না? ওরা যৌতুক চায় তার জন্য? হুম, যৌতুক ছাড়া তোকে কিভাবে বিয়ে দেব? সবাই তো টাকা চায়। সুমি খুব নানা করছে। দেখ মা, তুই বোবা, যৌতুক ছাড়া তোকে কেউ বিয়ে করবে না। না না, চল মা, দেখি কি করা যায়। তারা চলে আসলো। কি বলল আপনার বোবা মেয়ে? কিছু না, ওই যৌতুক। আর আমি বুঝতে পেরেছি, আমার তো মনে হচ্ছে আমরা খুব কমই চেয়েছি। হ্যাঁ বাবা, অন্যরা মনে হয় আরও অনেক বেশি চেয়েছে। আমার বাবা তো অনেক ভালো। হুম, আমরা অনেক ধনী লোক, আমাদের অনেক সম্মান আছে। আমরা এত কম যৌতুক নিয়ে আপনার মেয়েকে ছেলের বউ বানাতে চেয়েছি, এটা তো আপনার মেয়ের সৌভাগ্য। দেখুন আন্টি, আপনি আর চিন্তা না করে রাজি হয়ে যান। আমার ছেলের মতন এমন ছেলে আপনি কোথাও পাবেন না। সুমিতার মাকে বোঝালো সে বিয়ে করবে না। তুই চুপ কর মা, এটা কিভাবে বলবো? কি বলছে আপনার বোবা মেয়ে? আসলে ভাই, আমার মেয়ে অনেক শিক্ষিত আর ও সব বোঝে। ও বলছে যৌতুক না দিতে। কি পাগল হয়েছেন আপনি? আরে আপনার মেয়ে বোবা, যৌতুক ছাড়া ওকে কে বিয়ে করবে? তাছাড়া শিক্ষিত হলেই বা কি, ও তো কিছুই করতে পারবে না ঘরের কাজ ছাড়া। সুমিতার মাকে বোঝালো সে কিছু করবে, যৌতুক দিয়ে বিয়ে দেওয়ার দরকার নেই। কি এত বলছে আপনার বোবা মেয়ে? ও বলছে ও অনেক বড় কিছু করবে, এভাবে বিয়ে করবে না। দেখেছো বাবা, কথা বলতে পারে না, আবার কত বড় বড় কথা। সুমি বোঝালো তারা যেন বেশি কথা না বলে চলে যায়, তাদের সাথে সম্পর্ক করবে না। এই বোবা, তুমি এত কি বলছো? বেয়াদব মেয়ে, তোমার দ্বারা তো ঘরের কাজ ছাড়া কিছুই হবে না, আর যৌতুক ছাড়া তোমাকে কেউ বিয়েও করবে না। সুমি রেগে উঠে দাঁড়িয়ে বলল তারা যেন চলে যায়, নইলে ধরে মারবে। ভাই আপনারা আসুন, নইলে আমার মেয়ে বলছে আপনাদের মারবে, প্লিজ। আমার ছেলের সাথে বিয়ে না হলে সারা জীবন ঘরে থাকতে হবে, কেউই বিয়ে করবে না এই বোবা মেয়েকে। সুমি তাদের দরজা দেখিয়ে যেতে বলল। আমাদের দরজা দেখিয়ে দিচ্ছে, এত বড় বেয়াদব এই বোবা। আপনার মেয়েকে ভালো শিক্ষা দেন নাই? শিক্ষা তো আপনি আপনার ছেলেকে দেন নাই, আর আপনারা অনেক লোভী। আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেব না, আপনারা আসুন। তারা চলে গেল। কয়েক বছর পর অফিসে প্রবেশ করে সুমিকে দেখে চমকে উঠল তুহিন।
আপনি এই কোম্পানির সিইও, তার মানে আপনি আমার ইন্টারভিউ নেবেন? এত বড় কোম্পানি আপনার, খুব ভালো। শুনুন, আমার এখনও বিয়ে হয়নি। আমি আমার বাবাকে আপনার কথা বলবো। আমি তো আপনাকে অনেক পছন্দ করি, যৌতুক লাগবে না। সেখানে জাহিদ আসলো। সুমি উঠে দাঁড়ালো। ও, ইন্টারভিউ? সুমি হ্যাঁসূচক মাথা নাড়ালো আর তুহিনকে বোঝালো এটা তার হাজব্যান্ড, আমি ওর হাজব্যান্ড। কথাটা শুনে তুহিনের মাথা নিচু হয়ে গেল। সুমি বোঝালো এই সেই ছেলে যে তাকে বিয়ে করার জন্য অনেক টাকা যৌতুক চেয়েছিল আর বলেছিল কিছুই করতে পারবে না। ও আচ্ছা, তুমি সে ছেলে যে অনেক লোভী। তুমি আর তোমার বাবা কি করেছিলে? যৌতুক চেয়েছিলে এদের কাছে। তোমাদের লজ্জা নেই? তোমাদের মতো মানুষদের জন্য সম্পর্কের ক্ষেত্রে অনেক বদনাম হয়। যৌতুকের কারণে না জানি কত পরিবার শেষ হয়ে যায়, অনেক মেয়ে আত্মহত্যা করে। কিছু মানুষ এমন করে বলেই সবাইকে বদনাম নিতে হয়। আর তোমরা কি বলেছিলে? ওকে কেউ বিয়ে করবে না, ও কিছু করতে পারবে না। তোমাকে বলছি শোনো, আমি ওকে অনেক ভালোবাসি। আর আজ তুমি যে কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছো, এই কোম্পানিটা তার পরিশ্রমে, তার মেধায় আজ এত বড় হয়েছে। যাকে একদিন তোমরা বোবা বলে অবহেলা করেছিলে। কাউকে তার শারীরিক দিক বিবেচনা করে বিচার করা ঠিক না। বোবা হলো যে সে কিছু করতে পারবে না, এটা ঠিক না। সেও কিছু করতে পারে। প্রত্যেকের মধ্যে কোনো না কোনো ক্ষমতা থাকে যা তোমরা বোঝোনি। আর কোম্পানিতে তোমার মতো লোভী মানুষের চাকরি দেওয়া সম্ভব না। কোনো কোম্পানিতে তোমার মতো মানুষের চাকরি হবে না। তোমার বাবা তোমাকে ভালো শিক্ষা দেয়নি। যাও, তোমার বাবাকে বলে দাও তার শিক্ষার কারণে তোমার চাকরি হয়নি। স্যার, ম্যাম, প্লিজ, আমার চাকরিটা খুব দরকার। Sorry ma'am. Sorry বলার কোনো দরকার নেই, আমি বলেছি তো চাকরি হবে না। যাও এখান থেকে, গেট আউট। তুহিন চলে গেল। লোভী মানুষ কখনোই ভালো কিছু পায় না। কাউকে তার শারীরিক অক্ষমতার কারণে ছোট করে দেখা উচিত নয়। সব মানুষের মধ্যে কিছু সম্ভাবনা থাকে।